ছাত্র সমাজ, প্রিয় শিক্ষার্থী ভাইয়ারা দেখাইয়া দিয়েছে কিভাবে স্বাধীন করতে হয়, কিভাবে অধিকার আদায় করার জন্য সংগ্রাম করতে হয়, দেশটাকে কিভাবে সংস্কার করতে হয়। এটা একমাত্র শিক্ষার্থী যুবকদের দ্বারাই সম্ভব। যুবকদের মধ্যে এরকম পাওয়ার, ক্ষমতা, শক্তি রয়েছে, গোটা বিশ্বটাকে পরিবর্তন করে দিতে পারে। যুবকদের এরকম পাওয়ার শক্তি আছে। ফেরাউন যখন জানতে পারল তার গোষ্ঠীর মধ্যে এরকম একজন যুবকের আবির্ভাব ঘটবে, সেই যুবক তার রাজত্ব কেড়ে নিবে, এটা জানার পর থেকে ফেরাউন কোনোদিন ঘুমাইতে পারে নাই। ফেরাউন জানে যুবকদের পাওয়ার, যুবকদের ক্ষমতা, যুবকদের শক্তি, যুবকদের এরকম পাওয়ার রয়েছে, রাজনৈতিক ক্ষমতাবান, ক্ষমতার মসনদে বসা লোকদেরকেও টেনে হেঁচড়ে নামাইতে পারে সেই যুবকেরা। আজকে গোটা বিশ্বে আমাদের বাংলাদেশের প্রিয় শিক্ষার্থী, স্টুডেন্ট, যুবক ভাইয়ারা তাক লাগাইয়া দিয়েছে, ইতিহাস করে দেখাইয়া দিয়েছে স্বাধীনতার জন্য, মুক্তিকামী মানুষের জন্য, দেশের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে অনেক মানুষ শহীদ হয়ে, আহত হয়ে, রক্তের বিনিময়ে আমরা কিভাবে সফলতা অর্জন করেছি দেখো। আমরা পিছপা হয় নাই। আজকে তাদের প্রশংসা, তাদের কৃতজ্ঞতা অবশ্যই করতে হয়। আমরা শিক্ষার্থী প্রিয় ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা যেভাবে দেশের জন্য, অধিকার আদায়ের জন্য চেষ্টা করে এই পর্যন্ত এসেছে, যাতে করে ভবিষ্যতেও এই দেশের মধ্যে সবসময় সেই যুবক ভাইয়ারা, শিক্ষার্থীরা সবসময় দেশের কল্যাণে যেন এরকম চেষ্টা চালায় যেতে পারে। আজকে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে তারা দেখেন, রৌদ্রে পড়ে, বৃষ্টিতে ভিজে, রাস্তাঘাটের পরিষ্কার থেকে শুরু করে দেশ সংস্কারের জন্য ট্রাফিক পুলিশের কাজ থেকে শুরু করে সকল পর্যায়ে তারা নজর রাখছে এবং কাজ করছে, এমনকি কালোবাজার পর্যন্ত তারা নজরদারি করছে, যাতে দেশের মধ্যে বাটপারি চিটারি না হয়। আমি যুবক ভাইদেরকে, শিক্ষার্থী ভাইদেরকে স্বাগতম জানাই, সাধুবাদ জানাই এবং তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সবসময় দেশের জন্য, কল্যাণের জন্য, দ্বীনের জন্য ন্যায় পথে থাকবেন, সততার সাথে কাজ করবেন, যাতে করে দেশের মধ্যে আর কোনো ধরনের জুলুম, নির্যাতন, হামলা মামলা, কোনো ধরনের অন্যায়, বাটপারি, দুর্নীতিবাজ, জঙ্গিবাদ হতে না পারে।
অন্যায়, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, দুর্নীতি, বাটপারি, চিটারি, জঙ্গিবাদ, সন্ত্রাস এরকম যাতে কায়েম হতে না পারে, আপনারা সবসময় সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং ময়দানে সবসময় এরকমভাবে কাজ চালিয়ে যাবেন। যুবকদের পাওয়ার রয়েছে, আমরা তো জানি না যুবকদের যে পাওয়ার, যুবকদের দ্বারা সবই সম্ভব, এমন কোনো কিছু অসম্ভব নাই যুবকদের দ্বারা। এজন্যই তো যুবকদের ইবাদত, যুবকদের কাজ, আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ", ওই যুবকদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে, যে যুবকেরা তাদের যৌবনকালে, যুবক অবস্থায় আল্লাহর ইবাদত করেছে, ইবাদতে কাটিয়েছে। আমি যুবক ভাইদেরকে, শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, আপনাদের যে বয়স, আপনাদের যে শক্তি, এগুলো সঠিক পথে কাজে লাগাবেন, দিনের পথে কাজে লাগাইবেন, ন্যায়ের পথে, সততার পথে, হালালের পথে, হকের পথে আপনারা কাজে লাগাইবেন। আপনারা মুসলমান যুবক ভাইয়েরা দিনের পথে কাজ করবেন, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর দিন, আল্লাহর আইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আপনারা যেভাবে এখন মাঠে ময়দানে সংগ্রাম লড়াই চালিয়েছেন, ঠিক তেমনিভাবে প্রত্যেকটি মুসলমান শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, আপনারা দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এই লাল সবুজের দেশের মধ্যে আল্লাহর আইন, আল্লাহর বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে সবসময় এরকমভাবে মাঠে ময়দানে সংগ্রাম লড়াই চালিয়ে যাবেন। দিনের পথে দিনের কাজ, দাওয়াতের কাজ প্রচার বিস্তার করে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকল প্রিয় শিক্ষার্থী যুবক ভাইদেরকে এরকম তৌফিক দান করুক। সকলেই আল্লাহুম্মা আমিন।